আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজায় ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু হামাস এবং হামাসের কার্যক্রম নিয়ে নতুন নতুন পরিকল্পনা করা বন্ধ করেনি ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এরকমই হামাসের কর্মকাণ্ড এবং তাদের নেটওয়ার্ক নিয়ে নতুন একটি পরিকল্পনা ঘোষণা করেছেন। কি সেই পরিকল্পনা এবং কিভাবে তারা এই পরিকল্পনা বাস্তবায়ন করতে চায় সেসবই এই কন্টেন্টে আলোচনা করব। সবার আগে বলি যে স্থানীয় সময় সোমবারেই হামাস তাদের হাতে আটকে থাকা জিম্মিদেরকে মুক্ত করে দেবে। এখন সোমবার কখন এই কাজটি তারা করবে, সকালে না দুপুরে, এ বিষয়ে এখনো পর্যন্ত স্পেসিফিক কোনো তথ্য পাওয়া যায়নি। ধারণা করা হয় যে হামাসের কাছে এখন আটচল্লিশ জন জিম্মি আটক রয়েছে, যাদের মধ্যে ইসরায়েল বিশ্বাস করে যে বিশ জন জীবিত। এই বিশ জন জীবিত জিম্মিকে হ্যান্ড ওভার করে দেবে এবং বাকি যে জিম্মিরা রয়েছে তাদের মধ্যে ছাব্বিশ জনের মরদেহ বা দেহাবশেষ কফিনে করে হস্তান্তর করার কথা রয়েছে। বাকি যে দুজন জিম্মির ব্যাপারে কোনো রকম তথ্য কারো কাছে নেই বলেই গণমাধ্যমগুলো জানাচ্ছে। এখন ইসরায়েল যারা জীবিত আছে তাদেরকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তাদের আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেবে এবং যেসব মরদেহ বা দেহাবশেষ তারা গ্রহণ করবে সেগুলো তারা একটা ফরেন্সিক ল্যাবে নিয়ে যাবে, যে ল্যাবে গিয়ে তারা ডিএনএ টেস্ট করবে আত্মীয় স্বজনের সঙ্গে এবং মিলিয়ে যার আত্মীয় স্বজন তাদের কাছে পৌঁছে দেবে। এবং এদিকে ইসরায়েলের তরফ থেকেও বন্দীদেরকে ছেড়ে দেওয়ার এক ধরনের প্রস্তুতি চলছে। প্রাথমিকভাবে দুশো পঞ্চাশ জন বন্দী এবং সর্বমোট দু হাজার বন্দী যারা ইসরায়েলের জেলে আটক রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে এই প্রথম দফার চুক্তি অনুযায়ী। এখন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলছেন যে হামাস যে সুরঙ্গ নেটওয়ার্ক গড়ে তুলেছে, এরপর মানে এই বন্দি এবং জিম্মি বিনিময় হয়ে যাওয়ার পর এই সুরঙ্গ নেটওয়ার্ক ধ্বংস করার অভিযান শুরু করবে ইসরায়েল। এখন এই যে অভিযানটি তারা পরিচালনা করবে তার কাজ হবে এই সুড়ঙ্গ ভেঙে দেয়া। গাজা সিটির নিচে এই সুড়ঙ্গ তৈরি করেছে হামাস। এটি তাদের একটা বিশাল নেটওয়ার্ক এবং প্রথম যখন এই সুড়ঙ্গের খবর বাইরে চলে এসেছিল তখন হামাসের এই রণকৌশল অনেককে চমকে দিয়েছিল, কারণ তারা গাজা সিটিতে মাটির নিচে দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গাতে চলাচল করে, তারা খাদ্য পরিবহন করে কিংবা অন্যান্য অনেক কিছু এই সুড়ঙ্গ দিয়ে পরিবহন করে নিয়ে যায়। এতে করে হামাস যেসব সুবিধাগুলো পেত সেগুলো হলো যে ইসরায়েলের কঠোর গোয়েন্দা নজরদারির বাইরে থেকে তারা নির্বিঘ্নে কাজগুলো করতে পারত এবং নিজেদেরকে তারা লুকিয়ে রাখতে পারত। বলা হয়ে থাকে যে সীমানা যে বেড়া আছে তার নিচে দিয়ে কিছু সুড়ঙ্গ ইসরায়েলের ভেতরেও ঢুকে গেছে এবং যা দিয়ে এই সশস্ত্র গ্রুপ হামাস এই ইসরায়েলের ভেতরে ঢুকে গিয়েও আক্রমণ করতে পারে। সুতরাং হামাসের তৈরি করা এই সুড়ঙ্গ ইসরায়েলের এখন একটা বড় মাথা ব্যথা হয়ে দেখা দিয়েছে বলেই ধারণা করছেন অনেকে। ফলে ইসরায়েল কাটস বলছেন যে এই সুরঙ্গ গুঁড়িয়ে দেওয়া হবে। গাজাতে যে আন্তর্জাতিক প্রশাসন বসবে, ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা করা শান্তি পরিকল্পনার অংশ হিসেবে তাদের তত্ত্বাবধানে এই কাজটি ইসরায়েল করতে চায়। অর্থাৎ মোট কথা হলো যে ইসরায়েল আরেকটা অভিযান, সেটি একটু ভিন্ন রকম, মাটির নিচে সুরঙ্গ ধ্বংস করার, সেটি এখন করার পরিকল্পনা করছে। তাহলে এই সব বিষয়গুলো দ্বিতীয় পর্যায়ে আলাপ আলোচনা হবে। প্রথম পর্যায়ে যা বাস্তবায়িত হচ্ছে সেটি হলো যে ইসরায়েলের হামলাটা বন্ধ হয়েছে, হামাস জিম্মিদেরকে ছেড়ে দিচ্ছে। এই জিম্মিদেরকে তারা দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ধরে নিয়ে এসেছিল। ইসরায়েল থেকে মোট দুশো একান্ন জন জিম্মিকে তারা ধরে এনেছিল। দুই দফা যুদ্ধবিরতি যখন হয়েছে তখন তারা বেশ কিছু জিম্মিকে ছেড়ে দিয়েছে, এর আগে কিছু জিম্মি মারা গেছে। এবং সেই দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরের হামলায় হামাস ইসরায়েলের বারোশো মানুষকে হত্যা করেছিল। এরপর হামাস নির্মূল করা এবং জিম্মিদেরকে ছাড়িয়ে নেওয়ার ঘোষণা দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনের সঙ্গে একটা নৃশংস যুদ্ধ করে, যেখানে ফিলিস্তিনের সাতষট্টি হাজারেরও বেশি মানুষ মারা গেছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য থেকে জানা যাচ্ছে। এখন তাহলে দ্বিতীয় পর্যায়ে যে আলোচনা হবে সেখানে হামাসের নিরস্ত্র হবে কি হবে না, গাজার শাসনভার কার হাতে থাকবে, কিভাবে গাজা পরিচালিত হবে, এসব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হবে বলে এতদিন আমরা জেনে এসেছি। এখন ইসরায়েল নতুন আরেকটি বিষয় এখানে যুক্ত করে দিচ্ছে, সেটি হলো যে গাজার ভেতরে সুরঙ্গ ধ্বংস করার অভিযান তারা দ্বিতীয় পর্যায়ে আলোচনা করতে চায়। সবটা শুনলেন সুপ্রিয় দর্শক, আলোচনা কেমন লাগলো, পরিস্থিতি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, আপনাদের মতামত কমেন্টে জানান। যারা নতুন এসেছেন, যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যারা আগেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, একটা লাইক দেবেন। ধন্যবাদ।